ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতিবিনাশানাং শক্তিভূতেন সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্বাধা নমস্তুতে। জয় মা। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা। শরৎকালে মহাপূজা। ভগবতী দুর্গার পূজা অনুষ্ঠান শরৎকালে হয়ে থাকে। শরৎকালে দেবী দুর্গার আগমন ঘটে মহালয়া তিথির মাধ্যমে। মহালয়া যে অনুষ্ঠান বাঙালির প্রাণের একটি উৎসব, বাঙালির আবেগ। মাননীয় শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের কণ্ঠে আমরা চণ্ডীপাঠ শুনেই আমাদের ঘুম ভাঙে। মাননীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের চণ্ডীপাঠ ঠিক ব্রহ্ম মুহূর্তে ভোরবেলা সমস্ত ঘরে ঘরে সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষদের সমস্ত ঘরে ঘরে এই চণ্ডীপাঠ শোনা হয়। বর্তমান যুগে মহালয়াটা একটি নাটক বা একটি নাচের প্রোগ্রাম হয়ে দাঁড়িয়েছে, কিন্তু মহালয়ার আদি কণ্ঠ এবং মহালয়া যদি শুনতে হয় তাহলে মাননীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের মহালয়াই কিন্তু বাঙালির আবেগ এবং যাহা পুরাতন তাহাই চিরনূতন এবং তাহাই সনাতন। তাই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের কণ্ঠে মহালয়া চির অমর হয়ে থাকে বাঙালির মধ্যে। প্রতি বছর দুর্গাপূজার ঠিক 6 দিন আগে অনুষ্ঠিত হয় অমাবস্যা তিথিতে মহালয়া পার্বণ। এই মহালয়া পার্বণের মাধ্যমেই শুরু হয় দেবীপক্ষের সূচনা হয় দেবীপক্ষের। এই দেবীপক্ষ চলে একদম 15 দিন, অর্থাৎ কোজাগরী পূর্ণিমা পর্যন্ত। এই মহালয়া তিথিতে আমাদের সনাতন শাস্ত্রে অনেক কিছু নিয়ম, অনেক কিছু রীতি, অনেক কিছু শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে, যার মাধ্যমে আমাদের পূর্বপুরুষদের তৃপ্তি লাভ করানো যায় এবং বিভিন্ন বাধা, বিভিন্ন জীবন থেকে পিতৃদোষকে দূর করা যায় এবং মহালয়ায় বিশেষ কিছু কাজ করলে আমাদের পিতৃপুরুষগণ সন্তুষ্ট হন। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন, হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি সামনে মহালয়া পার্বণকে কেন্দ্র করে। মহালয়ার ভোর রাতে কোন কোন কাজগুলি করলে দেবী দুর্গা প্রসন্ন হবে এবং মহালয়ার দিন কোন কাজগুলি করলে আমাদের সমস্ত জীবন থেকে বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, আমাদের পিতৃপুরুষগণ তৃপ্তি লাভ করবেন এবং আমাদের আশীর্বাদ করবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে।
আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে অবশ্যই দয়া করে আজকে আমাদের ভিডিওতে একটি লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। 2025 এবছর মহালয়া পড়ছে 20 সেপ্টেম্বর, অর্থাৎ 20শে সেপ্টেম্বর 3রা আশ্বিন শনিবার। মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে রাত্রি 11টা 53 মিনিট থেকে। মহালয়া থাকছে, অর্থাৎ অমাবস্যা তিথি থাকছে 7ই আশ্বিন 21শে সেপ্টেম্বর রাত্রি 12টা 23 মিনিট পর্যন্ত। মহালয়া যেহেতু সূর্যোদয়ে পিতৃকর্ম করা হয়, তাই 7ই আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার কিন্তু মহালয়ার তর্পণ কাজ এবং পিতৃকর্ম অনুষ্ঠিত হবে। এই মহালয়ার দিন ভোর রাতে উঠে যদি কোনো ব্যক্তি তার গৃহ, তার বাড়ি, উঠান, তার বাস্তু সমস্ত কিছু ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোবরের ন্যাতা দিয়ে, অর্থাৎ গোবরের ছড়া দিয়ে বা গঙ্গার জলের ছড়া দিয়ে ধূপ ধুনো দেখায়, দ্বারে দ্বারে প্রদীপ জ্বালায় এবং শিউলি ফুল সমস্ত দিকে যদি বিছিয়ে দেয় এবং শঙ্খধ্বনি করে, এতে স্বয়ং মা মহামায়া ভগবতী দুর্গা অত্যন্ত প্রীতি লাভ করেন এবং দেবী দুর্গার এই সময় আগমন ঘটে মর্তলোকে। তাই মা দুর্গা অত্যন্ত খুশি হন এবং সেই সন্তানকে আশীর্বাদ করেন। মর্তভূমিতে এসে দেবী দুর্গা আগে সেই সন্তানের বাড়ি পদার্পণ করেন। সেই সন্তান ঠাকুর বা বিগ্রহ নাই আনতে পারে, ঘট স্থাপন নাই করতে পারে, কিন্তু তার এই কর্ম দেখে দেবী দুর্গা কিন্তু তার বাড়িতেই সর্বপ্রথম পদার্পণ করেন। তাই ভোর রাতে উঠে সমস্ত কিছু দিক পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ ধুনা দিয়ে প্রদীপ জ্বালিয়ে শঙ্খধ্বনি করুন। এতে মা দুর্গা অত্যন্ত প্রীতি লাভ করেন এবং জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায়। মহালয়ার দিন আপনার পিতৃপুরুষরা আপনার বাড়িতে আসেন আপনার হাত থেকে জল পাওয়ার জন্য, আপনার হাত থেকে পিণ্ডদান পাওয়ার জন্য। এই মহালয়া তিথি এমন একটি তিথি, এই দিন মা মহামায়ার ভগবতী দুর্গার কৈলাস থেকে মর্তধামের উদ্দেশ্যে তিনি রওনা হন। এই তিথিতে যে সমস্ত মানুষরা, যে সমস্ত ব্যক্তিরা মারা যান এবং অন্ধকারে অন্ধকারে তারা ঘুরে বেড়ান, তাদের কখনো পুনর্জন্ম হয় না, তাদের কখনো নতুন তারা শরীর ধারণ করতে পারে না। এই মায়ের আগমনে তাদেরও কিন্তু মুক্তি লাভ ঘটে।
আপনারা আপনাদের পূর্বপুরুষের নামে মৃত পিতা, মাতা, ঠাকুরদা, ঠাকুরমা যেই থাকুন না কেন, তাদের সকলের নামে আপনি কিন্তু গঙ্গাবক্ষে গিয়ে তর্পণ করতে পারেন। কালো তিল, তুলসী পাতা, যব প্রভৃতি দ্বারা তাদের নামে তর্পণ করতে পারেন, তাদের পিণ্ড দান করতে পারেন। শুধু গঙ্গাবক্ষেই নয়, আপনি বাড়িতেও কিন্তু শ্রাদ্ধানুষ্ঠান কাজ করতে পারেন। আপনার পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধানুষ্ঠান আপনি বাড়িতেও করতে পারেন। এই মহামায়ার আগমনে তাদের কিন্তু মুক্তি লাভ হয়। যাদের পিতৃপুরুষরা এবং যাদের পূর্বপুরুষরা অপমৃত্যুতে মারা গেছেন, অর্থাৎ অপঘাতে যাদের মৃত্যু হয়েছে, তারা ভাবছেন গয়ায় যাব, এই দিনটি কিন্তু অত্যন্ত একটি শুভ দিন। মহালয়ার দিন কিন্তু অত্যন্ত শুভ দিন। এই মহালয়ার দিনে যদি আপনি গিয়ে যে ব্যক্তির অপমৃত্যু হয়েছে তার নামে যদি আপনি গিয়ে গয়ায় পিণ্ডদান করেন, তাহলে কিন্তু সেই ব্যক্তি উদ্ধার হবে, সেই ব্যক্তির কিন্তু সমস্ত পাপ মোচন হবে, তার মৃত্যুটাকে কিন্তু স্বাভাবিকভাবে আনা যাবে। বছরে এই একটা দিন থাকে মহালয়া তিথি, এই দিনেই কিন্তু অপমৃত্যুকারীর ব্যক্তির নামে পিণ্ডদান গয়ায় করা যেতে পারে, অন্য দিনগুলিতে নয়। অন্য দিনগুলিতে নয় এই কারণেই অপমৃত্যু যার হয় তার দ্বাদশ বর্ষ পর কিন্তু গয়ায় গিয়ে পিণ্ডদান করতে হয়, অর্থাৎ 12 বছর পর কিন্তু গয়ায় গিয়ে পিণ্ডদান করতে হয়। সেটা কিন্তু অন্য দিনগুলিতে করা যেতে পারে, কিন্তু যাদের দ্বাদশ বর্ষ হয় না বা যাদের 12 বছর হয় না, তার আগে তার সন্তানরা ভাবছেন যে পিণ্ডদান আমি গয়ায় গিয়ে করে আসব, তাহলে কিন্তু আপনি বছরের যে কোনো দিন করতে পারবেন না। আপনি কিন্তু ওই মহালয়ার দিনটিকেই নির্বাচন আপনাকে করতে হবে এবং মহালয়ার দিনে গিয়ে যদি আপনি পিণ্ডদান করেন তাহলে আর দ্বাদশ বর্ষ অপেক্ষা করার কোনো নেই, তার আগেই কিন্তু মহালয়া তিথিতে পিণ্ডদান করে দিতে পারেন। মহালয়া তিথিতে পিণ্ডদান করলে আর দ্বাদশ বর্ষের অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, এমনটাই কিন্তু বিধান রয়েছে শাস্ত্রে। এই মহালয়া তিথিতে কখনো ক্ষৌরকর্ম করা যাবে না, অর্থাৎ চুল, দাড়ি, নখ প্রভৃতি কাটা যাবে না। এতে মনে করা হয় পিতৃপুরুষের অন্নের ওপর নোংরা ফেলা হয়। চুল, দাড়ি, নখ আপনি যেটা কাটবেন সেটা পিতৃপুরুষের অন্নের ওপর সেটা পড়ে, তাই কখনো এই দিন চুল দাড়ি কাটা যাবে না। এই মহালয়া তিথিতে আপনি সন্ধ্যাবেলা বা ভোরবেলা তিলের তেলের প্রদীপ, কালো তিলের তেলের প্রদীপ আপনি কিন্তু বাড়ির চৌকাঠে বা তুলসীতলায় বা ছাদের মধ্যে চারিদিকে আপনি জ্বালাতে পারেন। এতে কিন্তু আপনার বাড়ির সমস্ত কিন্তু নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, আপনার বাড়িতে ইতিবাচক শক্তির সূচনা ঘটবে।
এই মহালয়া তিথিতে যেহেতু একটি অমাবস্যা তিথি, তাই এই দিন 108টা জবা ফুলের মালা ও ফল মূল দিয়ে যৎ সামান্য উপাচারে, সাধ্যমতো উপাচারে ভগবতীর পূজা আপনি সম্পন্ন করতে পারেন। এই মহালয়া তিথিতেই কিন্তু নবরাত্রির সূচনা ঘটে। যারা নবরাত্রি ব্রত করেন এই দিন থেকেই কিন্তু সংকল্প করে কিন্তু নবরাত্রি ব্রত পালন করতে হয়। মা দুর্গার 9টি রূপ এরপর থেকে, অর্থাৎ মহালয়ার পরের তিথি থেকে, প্রতিপদ থেকে শুরু হয়, নবমীতে গিয়ে শেষ হয়। তাই এই দিন আপনারা ভগবতীর পূজা করতে পারেন। মহালয়ার দিন আপনি গোমাতাকে খাদ্য খাওয়াতে পারেন, এতে কিন্তু আপনি পিতৃদোষ থেকে মুক্ত থাকতে পারবেন। অর্থাৎ পূর্বপুরুষরা যদি রুষ্ট হয়ে আপনাদের কোনো অভিশাপ বা অভিসম্পাত করে থাকে, সেই অভিসম্পাত থেকে মুক্ত হবেন গোমাতাকে খাদ্য খাওয়ালে। গোমাতাকে সিঁদুর পরাবেন, পায়ে আলতা পরাবেন, গঙ্গা জল দিয়ে পা ধুইয়ে দেবেন এবং ফল আহার করাবেন। এতে কিন্তু পিতৃদোষ থেকে আপনি মুক্ত হবেন। তাই মহালয়ার দিন গোমাতাকে অবশ্যই খাদ্য খাওয়ান। এই মহালয়ার দিন অবশ্যই গরিব অসহায় মানুষদের সাধ্যমতো কিছু দান করুন পূজা উপলক্ষে। দুর্গা পূজা মহাপূজা, এই মহাপূজায় কিন্তু সকলেই অংশগ্রহণ করতে পারে। তাই আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, যাদের সামর্থ্য আছে অবশ্যই কিছু গরিব মানুষকে বস্ত্র দান করুন, নতুন বস্ত্র দান করুন, তাদের মুখে হাসি ফোটান। এতে জীবনে সবথেকে বেশি পুণ্য অর্জন হয়, এর থেকে পুণ্য অর্জন আর কোনো কিছুতে হয় না। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, এই মহালয়া তিথিতে গরিব মানুষগুলোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন এবং অবশ্যই তাদের কিছু দান করুন এবং গরিব অসহায় বাচ্চাদের কিছু দান করুন। এতে জীবনে সবথেকে বেশি পুণ্য অর্জন হয়। এই মহালয়ার পুণ্যতিথিতে অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, কখনোই তামসিক রাজসিক আহার গ্রহণ করা যাবে না। আঁশ, পেঁয়াজ, রসুন এবং আমিষ খাবার সর্বদা বর্জন করতে হবে, নেশাদ্রব্য বর্জন করতে হবে। অবশ্যই এই দিন সাত্ত্বিকভাবে থাকতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। এই পদ্ধতি মেনে যদি আমরা পিতৃপুরুষদের বা পূর্বপুরুষদের জলদান তর্পণ করি, পিণ্ডদান করি, অবশ্যই পিতৃপুরুষের আশীর্বাদে আমাদের জীবনের সমস্ত বাধাগুলো আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব এবং আমরা জীবনে আরও নতুন দিকে এগিয়ে চলতে পারব এবং দেবীর কৃপায় আমাদের সমস্ত অসাধ্য আমরা সাধন করতে পারব, যদি আমরা মায়ের আগমনের সময় এরকম সুন্দর করে আমাদের গৃহটাকে সাজিয়ে তুলতে পারি। নমস্কার। এই ছিল আজকে আমাদের তীর্থবার্তার মহালয়া সম্পর্কে আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় মা দুর্গা, ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন সনাতন ধর্মের নানান জানা ও অজানা কাহিনী দেখতেও জানতে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা দুর্গা।